নমস্কার বন্ধুরা, আমি Satyajit, আপনারা দেখছেন Khushir Chesta by Satyajit. তো বন্ধুরা, ভিডিওটি অনুরোধ রইল পুরো দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলি শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করবেন।
কোথায় যাচ্ছেন?
বাড়ি যাই বাবা,
বাড়ি যাচ্ছেন?
মন্দিরে গেছিলাম
কি করতে গেছিলেন মন্দিরে?
ভিক্ষা করতে।
ভিক্ষা করতে?
আমার তো কামাই সুদ নাই তো, খাওয়াইলে খোকা দেয়, তাহলে ভিক্ষা করে খাওয়াই ভালো, ভিক্ষা করে খাইতে ভিক্ষা করে।
কি ভিক্ষা করেছেন আজকে দেখি?
এই দেখ বাবা,
সারাদিনে কি খেয়েছেন?
সারাদিন মন্দিরে খাওয়াই বাবা, মন্দিরে ভাত খাওয়ায়।
মন্দিরে ভাত খাওয়ায়? রোজ তাহলে যান নাকি ভিক্ষা করতে?
হ্যাঁ, রোজই যাই,
ওখানটায় গিয়ে বসে থাকেন? কষ্ট হয় না আপনার এভাবে করে রোদে
গোবিন্দ যা করে বাবা।
সারাদিন এভাবেই দিন যাপন করছেন? আমি আপনাকে কিছু টাকা দিব না বাজার করে দিব কিছু, বলুন?
দিলে পয়সা দিলে আমি বাজার করে নিব, বাড়ির সামনে বাজার, ঠিক গোল মুড়েই আমি থাকি।
আপনাকে তাহলে কিছু পয়সা দিলে আপনি বাজার করে নেবেন। নিন
500 টাকা দিলি বাবা, মায় ভালো রাখুক, শান্তি থাক বাবা।
500 টাকা।
আমার তো কামাই সুদ নাই, তোরাই আমার বাবা, তোরাই আমার বেটা।
ভালো করে থাকবে। শরীর আপনার ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বাবা।
যদি অসুস্থ হয় ওষুধ কিনে খাবে, ভালো ফল খাওয়ার ফল কিনে খাবে।
তোরা তো আসিস রাস্তাঘাটে দেখা হইতেছে বাবা।
হ্যাঁ, আমরা রাস্তাঘাটে এভাবেই দেখি। আপনার সাথে আবার দেখা হবে। আপনার সিদ্ধেশ্বরী মন্দিরেই থাকেন না এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলি যাই বাবা। পাড়ের দিনেই ঘুরতে যাই দোকান টোকান, আর সব দিন ওখানে থাকি একটা পর্যন্ত, একটা পরে সবাই বাড়ি যায়, আমিও বাড়ি আসি।
হ্যাঁ, একটার পরে রোজ বাড়ান।
হ্যাঁ রোজ বেড়াই বাবা।
এখন ভগবান কপালে এমন লিখেছে, কি করবেন?
হ্যাঁ গোবিন্দ যা করে, আমাদের গোবিন্দ ছাড়া কেউ নাই বাবা।
না ঠিক আছে, কি করবেন এখন? যদি নিজের পেট তো চালাতে হবে।
ভালো থাক বাবা, মায় ভালো রাখুক, শান্তি থাক বাবা, শান্তি থাক।
হ্যাঁ অবশ্যই আশীর্বাদ করুন যাতে ভালো থাকি।
হ্যাঁ ভালো থাক, ভালো থাক। তোরা ভালো থাকলেই তো, তোরাই তো বাবা, তোরাই মা, তোরাই তো সব।
হ্যাঁ
গোবিন্দ কৃপা করছে, আমার 500 টাকা দিলে, আমারে দিলে না, গোবিন্দরে দিলে, গোবিন্দরে দিলে গোবিন্দ তোমার ভিতরে আইছে, তাই আমার দিলে বাবা।
হ্যাঁ,
আমার কিন্তু দেও নাই, দিছ গোবিন্দকে। ভালো থাক বাবা, আসি বাবা, মন ভালো থাক বাবা, ভালো থাক।
আচ্ছা আচ্ছা,
আর জন্মের বাবা মা তোরাই আমাদের যে গোবিন্দরে দান করে যাইতেছি, তোদের তো জমা থাকতেছে, আমরা তো খাইয়ে যাইতেছি বাবা।
যান। হ্যাঁ, ভালো করে যাবেন।
তুই শান্তি থাক।
যান, ভালো করে যান।